আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা এখন গাড়িতে প্রাইভেট কারে চড়ে জাবালে নূর যাচ্ছি, অর্থাৎ হীরা গুহায়, গারে হীরা যেটা আমাদের ভাষায় বলে, জাবালে নূর পাহাড়। ইনশাআল্লাহ আপনাদের চেষ্টা করব দেখানোর জন্য আস্তে ধীরে। এ হলো সৌদি রিয়াল, পাঁচ পাঁচ দশ রিয়াল। মক্কা শরীফ থেকে জাবালে নূর যেতে দশ রিয়াল করে ভাড়া লাগে। এই আমরা ট্রেক গাড়ি থেকে নামলাম, জাবালে নূর পাহাড়ে ওঠার জন্য এখন আগাচ্ছি। সামনে যে গেট, পাড়ি দিয়ে সামনে আস্তে আস্তে উপরে উঠবো ইনশাল্লাহ। এ হ্যাঁ সাইনবোর্ড লেখা গারে হিরা কা রাস্তা, यहाँ से ऊपर जाना।
বিসমিল্লাহ।
এ বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার।
আল্লাহ
এই গারে হিরাতে আমরা জাবালে নূরে ওঠা শুরু করলাম আল্লাহর নাম নিয়ে ইনশাল্লাহ। সিঁড়ি বেয়ে বেয়ে উঠছি। আগে এটা সিঁড়ি ছিল না, এখন এটাকে কেটে কেটে সিঁড়ি করছে। এটা মক্কা শরীফের সবচাইতে উঁচু পাহাড়, প্রায় বলে দুই কিলোমিটার উপরে উঠতে হবে। সবচেয়ে উঁচু পাহাড় মক্কার। এই পাহাড়েই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
কোরআন না দিল।
নবুয়ত পাওয়ার আগে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই গারে হিরার এই গুহার মধ্যে ধ্যান করত। এবং আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খাবার দিয়ে যেত একা এই পাহাড়ে উঠে। এখন তো রাস্তা সিঁড়ি হয়েছে, আর ওই সময় তো কোনো সিঁড়ির রাস্তা ছিল না, যে এরকম শুধু পাথর ছিল। এর উপরে উঠে উঠে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা খাবার দিয়ে যেত কত কষ্ট করে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পাহাড়ে একবারে চূড়া, ওই চূড়া সবার উপরে ওখানে রসুল সাল্লাম ধ্যান করতো। আচ্ছা, আমরা আপনাদের সাথে পরে আবার কথা বলছি ইনশাল্লাহ, পরে দেখানোর চেষ্টা করছি। এবার আস্তে আস্তে উঠি। এই ভাই আমরা অনেক উঁচু গো,
আমার তো মেয়েদি
ও আলী ভাই, এই পাহাড়ে উঠছে কেমনে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা না?
হ্যাঁ ইনশাল্লাহ। হুম, কি আল্লাহ শক্তি, আল্লাহর শক্তি দিয়ে উঠছে,
আমাদের সিঁড়ি বেয়ে উঠতে তাই অবস্থা খারাপ, আর এই পাথর বেয়ে বেয়ে পাথর দিয়ে দিয়ে উঠছে, পাথরের ফাঁকে ফাঁকে পা দিয়ে দিয়ে, সেই কোন চোরা।
এই পাথর দিয়ে দিয়ে উঠছে।
ওই সময় তো আমাদের নবী নবী হয় নাই, যখন এখানে ধ্যান করতে সময় নবুয়ত পায় নাই, নবুয়ত পাওয়ার আগে।
না নবী হয়নি, না
তো ওই সময় উনি ওই হীরা গুহার মধ্যে বসে বসে ইব্রাহিম আলাইহিস সালামের ধর্ম অনুযায়ী, শরীয়ত অনুযায়ী উনি আমল করতো, জিকির আজগার করতো, আল্লাহর জিকির করতো, কারণ তখন তো আল্লাহ তো ওনারা মানতই,
পালন করছে। হুম, হ্যাঁ,
সেইভাবে ইবাদত বন্দেগী করতো। পরে যখন রসুল সাল্লামের বয়স চল্লিশ বছর একদিন যখন বয়স, ওই সময় চল্লিশ বছর বয়স যখন পূর্ণ হয়েছে, চল্লিশ বছর একদিন বয়স, ওই সময় হজরত জিবরাইল আলাইহিস সালাম এই হীরা গুহার মধ্যে নবী বসা, ওই সময় জিবরাইল আলাইহিস সালাম আসছে, এসে বলছে যে ইয়া রাসূলুল্লাহ, সালাম দিয়েছে ওনাকে, দিয়ে দাঁড়াতে বলছে, দিয়ে বলছে যে আপনি পড়েন, আরবিতে বলছে ইকরা, বুঝছেন, বলছে পড়েন।
হুম, একদম, হুম হুম,
তো উনি আমাদের নবী তো দুনিয়ার শিক্ষায় শিক্ষিত ছিল না, কোনো স্কুলে টিস্কুলে কোথাও পড়েনি।
না না,
তো নবী বলছে যে আমি তো পড়তে পারি না, মা নাবিকারি, আমি তো পড়া জানি না। তো জিবরাইল আলাইহিস সালাম তখন নবী বুকে জড়ায় নিছে, নিয়ে যে কোলাগুলি করি না আমরা,
বড়, হ্যাঁ
বুকের সাথে কোলাগুলি করি না জড়ায় ধরে, এরকম বুকে জড়ায় নিছে, নিয়ে মনে করেন যে চাপ দিছে একটা জোরে, জোরে চাপ দিয়ে তখন রাসূল সাল্লাম বলছে যে এত জোরে চাপ দিছে মনে হচ্ছে আমার বুকের হাড় ভেঙে যাবে।
হ্যাঁ হুম হুম,
তারপরে ছেড়ে দিছে, দিয়ে বলছে যে এবার পড়ো ইকরা। তখন রাসূল বলছে মা না বিকারি, আমি তো পড়তে পারি না। আবার ধরছে, ধরে আরেক চাপ দিছে, এইভাবে তিনটা চাপ দিছে। তিনটা চাপ দেওয়ার পরে বলছে যে ইকরা পড়ো। তখন রাসূল বলছে যে কি পড়বো, বুঝছেন, মানে এই জ্ঞান চলে আসছে, আল্লাহ দিয়ে দিছে ওই সাফের মাধ্যম দিয়ে।
কি বলবো, জ্ঞান চলে যাচ্ছে।
তো এই পরে রাসূল সাল্লামের উপর আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাযিল করছে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। এই সূরা প্রথম পাঁচটা আয়াত আল্লাহ নাযিল করছে এই জায়গাতে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক খলাকাল ইনসানা মিন আলাক ইকরা ওয়া রাব্বুকাল আকরাম।
হুম, কোরআনে প্রথম আয়াত
এই পাঁচটা আয়াত আল্লাহ তাআলা নাযিল করছে। নাযিল করার পরে আল্লাহ তাআলা বলছে যে এবার আপনি যান, এখানে আর ধ্যান করার সময় নেই, এলাকার মধ্যে চলে যান, যে মানুষদেরকে ইসলামের দাওয়াত দেন।
বাইরে ইসলামের দাওয়াত দেন।
তো রাসূল সাল্লাম তখন এখান থেকে বের হয়েছে, বের হয়ে বাসায় গেছে, যে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতেছে জাম্মিলুনি জাম্মিলুনি, আমাকে চাদর দেও, কম্বল দাও তাড়াতাড়ি।
চাদর দাও।
মানে ভয় পাইছে রসুল ইসলাম জিবরাইল দেখে।
হ্যাঁ
হাদিসের মধ্যে আসছে জিবরাইল সালাম ওই সময় এত উঁচু, আল্লাহ রসুল সাল্লাম বলে যে এত বড় জিবরাইল, মনে হচ্ছে তার পা মাটি তার জমিনে, মাথা হলো আকাশে।
হুম হ্যাঁ বড় নম্বর।
জিবরাইল ফেরেশতা না, এ দেখে ভয় পাইছিল, ভয়ে গায়ে গায়ে জ্বর এসে গেছে ভয়ে।
হ্যাঁ
তো রসুল সাল্লাম যে ঘুমাইছে, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা কম্বল দিয়ে ঢেকে দিছে। দেওয়ার পরে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা তখন বলছে যে আপনি ভয় পাইছেন কারণটা কি? তখন রসুল সাল্লাম বলছে যে জিবরাইল আলাইহিস সালামের সাথে যেই কথাবার্তা যা যা হয়েছে।
চলো
পরে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা তখন বলছে, ইয়া রাসূলুল্লাহ আপনি ভয় করেন না, কারণ আমি জানি আল্লাহ আপনাকে লজ্জিত করবে না, কারণ আপনি সত্যবাদী, সত্য কথা বলেন, এতিমদেরকে ভালোবাসেন, অসহায় গরিবদের মানুষদের সাহায্য করেন, মানুষদের বিপদে আপদে পাশে দাঁড়ান, তা আপনাকে আল্লাহ লজ্জিত করবে না, তা আপনি ধৈর্য ধরেন, ভয় করেন না, সান্ত্বনা দিছে।
না হ্যাঁ
এখনকার সমাজে আমাদের স্ত্রীরা তো স্বামীরা বিপদে পড়লে আরও মানে খোঁচায়,
হ্যাঁ তুমি আগলে দেয় খোসায় হয়তো যাবার মানা করছো নো, যাবার মানা করছো তাও গেলে বেশি বোঝে হ্যান দেন
মানে সাহস যোগানো, হ্যাঁ যাবার মানে বেশি বুঝো হ্যান ত্যান। আর আমাদের খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে সান্ত্বনা দিছে, সাহস যোগাচ্ছে।
সান্ত্বনা
এই আসলে একটা স্ত্রী যদি স্বামীকে সাহস যোগায় যে কোনো বিপদে আপদে, ওই স্বামীর সামনে আগায় যাওয়ার জন্য সহজ।
হায় হায় আরে কইছি কি আমার বাড়ি এলি তো তাই যাও তুমি হাঁটতে থাকো।
তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার থাকছে, পরে আস্তে ধীরে আস্তে আস্তে এই ইসলামের দাওয়াতের সূচনা হয়েছে, দাওয়াত দেওয়া শুরু করছে। তো এই সেই গারে হিরা, আল্লাহ আমরা প্রায় প্রায় মোটামুটি চার ভাগের তিন ভাগ উপরে উঠে আসছি।
আল্লাহ হ্যাঁ
এই যে নিচে শহর শহরগুলো একবার পিচ্ছি পিচ্ছি বাচ্চা মনে হয়, কত বড় বড় বিশতলা তিরিশতলা বিল্ডিং মনে হচ্ছে, এক ইঞ্চি দুই ইঞ্চি, কি অবস্থা মানুষগুলো আমাদের একবারে পিঁপড়া,
ওই গাড়ি গাড়িগুলো কমে যাচ্ছে মাটিতে, গাড়িগুলো মাটিতে যাচ্ছে।
কত উপরে আসছি। মক্কা শহরের সবচেয়ে উঁচু পাহাড় এটা, তাও তো আমরা এখনো মনে হয় তিন ভাগ ফুরেটা আসতেই পারিনি। ওই সামনে আরও কত উঁচু, ওই যাওয়া লাগে, ওই যে ওই মাথায় চূড়াই যেতে হবে, ওই চূড়ায়।
হ্যাঁ তিন ভাগ আসবে
এই নিচের শহর, বাপরে।
বললাম একবার
মক্কা শরীফের ওই যে টাওয়ার, ক্লক টাওয়ার, ঘড়ি দেখা যাচ্ছে।
আল্লাহ আল্লাহ
আমাদের আরও অনেক উঁচুতে উঠতে পারবে। তাহলে একটু বসবেন নাকি?
নেমে আসছে গেছিলেন না জান না এখনো?
কিনছে ষোলো হাজার করে জানো।
এই একটু আমরা বিশ্রাম নিলাম, পানি খেলাম, খেয়ে আবার হাঁটা ধরলাম।
আল্লাহ
আল্লাহ ভরসা। দেখেন ফলের দোকান নিয়ে এনে সব ফল বেচতেছে। শরবত খাবেন নাকি? এই যে লেবু পানি।
না এমনি তুই জমজম করে বানিয়ে আনছি ওটি।
এই এখান থেকে নিচে কি পাহাড় দেখছেন?
ওরে ঠেলা দিয়ে বাড়ি ঘর কো
নিচে এই আরে ঘর, চারিদিকে এই যে পাহাড়, এটা সবচেয়ে উঁচু পাহাড় মক্কার। এনেও দেখি কবুতর, সে জাবালে নূরের উপরে বসে কবুতর দোকান। আল্লাহ,
সাথী।
সাথে মাতে সব আছে। আল্লাহ আকবার। আলে ভাই ফুরেই না কে,
হ্যাঁ আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ তুলবি।
আর কত দূর? এই ওরা চলে আসছি পাহাড়ের একদম চূড়ায়, কিন্তু এখান থেকে আবার নিচের দিকে নামতে হবে, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিল সেই জায়গায় যেতে হলে একদম নিচে যেতে হবে। এখন এই একদম চূড়ার পরে কিছু দোকানপাট। আলী ভাই চলেন দেরি না করি
হ্যাঁ
নিচে নামি। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই জায়গাটা একটু যাই। এই জায়গাগুলো আল্লাহ এখনো স্মরণ করে রাখছে। এই আমরা উপরে এই নিচে আর এক পাশ দিয়ে ঘুরে এই জায়গায় যেতে হবে। এই যে সামনে হেরা গুহা, এখানে সবাই নামাজ পড়তেছে।
আসেন।
আল্লাহ নিচে নামলাম তো। এ কোন চিপে দিয়ে ঢোকা লাগবে? একবারে চিপে দে। আখি আয়, জলদি আয়।
আল্লাহ কি সৃষ্টি করছে গো, আল্লাহ কি সৃষ্টি করছে। হ্যাঁ
হ্যাঁ আন্দার না
দেখেন দেখেন আল্লাহ কি সৃষ্টি করছে।
চলিয়ে। আই বাপরে, কোন ইয়ের মধ্যে আল্লাহর কুদরত, কিভাবে পাথরগুলো আটকে আটকে আছে। চলেন চলেন চলেন। আলী ভাই এদিক দিয়ে যা লাগবে, বাম দিয়ে, ডানে ওদিক দিয়ে ওঠার চেষ্টা করেন না, পিছলে যাবেন। না এই হচ্ছে জানা মুমকিন হয় না।
হ্যাঁ আমি তো দেখছি, এই দেখেন
আল্লাহু আকবার। আগিয়া
অনলাইন।
اسمه دروس اونلاين.
আমরা এই চিপার মধ্যে মানুষ নামাজ বিছে
زبد واحد ممتاز، محتوى يعني هادف كذا ومظبوط، مرة ممتاز، فهمت كيف؟
حلو، مطوع.
اه ايوه، هو مطوع ومحتوى مرة ممتاز.
নামাজ পড়ছে। কোন উপরে আছে গর্তের ঘর এর ভিতরে।
عن دراسة واشياء هادفة، يعني اشياء مفيدة. ف
লাইনে বলে, লাইনে বলে ওঠেন।
হ্যাঁ
زبد المسابقة اسمها.
আচ্ছা আসছে। প্রচন্ড ভিড় হওয়ার কারণে গুহার মুখ পর্যন্ত আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই পরে আর মোবাইল হয়তো রাখা সম্ভব হবে না ইনশাল্লাহ।
اه اه.
পড়ছে নিচে কিসার নিচের এলাকাগুলো দেখেন পাহাড়ের উপর থেকে কেমন কত টুকটুক দেখা যায় বিশাল বিল্ডিংগুলো চারিদিকে। ভেতরের দৃশ্যটা দেখাতে পারলাম না, দুঃখিত, কারণ প্রচণ্ড ভিড়, এখানে ঢুকতে আর ভিডিও চালু রাখা সম্ভব হচ্ছে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এবার আমরা একটু ভিতরে যাব, এখন আর অনেক ভিড়ের মধ্যে চাপাচাপি করে ভিডিও আর ইয়ে করা সম্ভব হচ্ছে না, এই জন্য দুঃখিত।